সবুজ বিপ্লবের ঠিকানা রহমতপুর হর্টিকালচার সেন্টার বরিশালে যাচ্ছি। আপনারা ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেখাই, আমরা নিজেরাও দেখি, আপনাদেরও দেখাই। আমরা আজকে এসেছি বরিশাল জেলার অন্তর্গত বাবুগঞ্জ উপজেলায় হর্টিকালচার সেন্টারে। এখানে এই সেন্টারটাকে অনেকে নারিকেল বাগান হিসেবেও চেনে। প্রচুর নারিকেল গাছ আছে, দেশি বিদেশি, এবং এই নারিকেল গাছের সাথে আরও বিভিন্ন রকম দেশি বিদেশি ফুল ফলের চারা উৎপাদন করা হয় এবং বিক্রি করা হয়। তো আমরা এটি পরিদর্শন করতে আসলাম, সেই হিসেবে আপনাদেরও একটু দেখানোর সৌভাগ্য যেন হয় সেইটি ব্যবস্থা করলাম। দেখতে পাচ্ছেন আমার চারিপাশে প্রচুর প্রচুর নারিকেল গাছ। তো আমরা আপনাদের নিয়ে যাব আরও কিছু জিনিস দেখানোর জন্য।
উনিশশো সত্তরের দশকে প্রতিষ্ঠিত এই সেন্টারের মূল উদ্দেশ্য ছিল ফলজ, বনজ ও শোভাবর্ধনকারী গাছের উৎপাদন বৃদ্ধি। বর্তমানে এটি দক্ষিণাঞ্চলের কৃষকদের জন্য এক আদর্শ প্রশিক্ষণ কেন্দ্র। এখানে উন্নত মানের ফলজ ও ফুলের জাত উদ্ভাবন ও সংরক্ষণ করা হয়। স্থানীয় কৃষকদের জন্য চারা উৎপাদন, প্রশিক্ষণ এবং পরামর্শ দেওয়া হয়। বলছিলাম বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহমতপুরে অবস্থিত বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ হর্টিকালচার সেন্টার। এখানে প্রতিদিন চলছে সবুজের চাষ, গবেষণা আর কৃষির উন্নয়নের প্রয়াস। গবেষণার পাশাপাশি এটি এখন এক মনোরম ভ্রমণ স্থান। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য রহমতপুর হর্টিকালচার সেন্টার এক অনন্য অভিজ্ঞতা। সবুজ বাংলাদেশের স্বপ্ন পূরণের পথে এই সেন্টারের অবদান অপরিসীম। রহমতপুর হর্টিকালচার সেন্টার প্রকৃতির সেবায় কৃষকের পাশে। আমাদের ভিডিওটি দেখলেন, আমরা আসলে দূর দূরান্তে গিয়ে আপনাদের জন্য ভিডিও করি, আমরা নিজেরাও দেখি, আপনাদেরও দেখাই, তাই আপনাদের পাশে চাই।